থাকে এবছর কি রয়েছে কর্মকাণ্ড আপনাদের?
এবার অন্যান্য বছরের মতন ছবি থাকবে এবং আমাদের পূজার পঞ্চমী দিন উদ্বোধন। আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী সদ্য মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, রাজীব দা থাকবে, মেয়র সাহেব সবাই থাকবেন, স্থানীয় কর্পোরেটর, মণ্ডল সভাপতি সবাই থাকবেন।
আইতাছি জামের মধ্যে।
তারপর জগন্নাথ বাড়ির সাধুরা দ্বারা আমার কীর্তন টীর্তন হবে, ইস্কনের কীর্তন হবে। পরের দিন ষষ্ঠীর দিন আমাদের মেঘবালিকা ত্রিপুরা রাজ্যের সর্বশ্রেষ্ঠ বাংলা ব্যান্ড মেঘবালিকা, তারা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। তিন দিন তিন চার দিন সমানে আমরা সারা রাত্র প্রসাদ, আরতি পর থেকে সারা রাত্র প্রসাদ দেওয়া হবে। ফ্রাইড রাইস প্রসাদ কন্টিনিউ চার দিন সমানে দেওয়া হবে। এই নিয়ে হলো আমাদের কর্মসূচি। সারা বছর তো আমাদের কর্ম থাকে, সারা বছর প্রত্যেকটা বছরে আমরা সমাজে কাজ দিয়ে থাকি। রক্তের বাঁধন, রক্তের বন্ধন দুইটা সংস্থা আছে। আমরা ফোন করার পাশাপাশি আমরা মুমূর্ষু রোগীদের জন্য রক্ত বিতরণ করি। উৎসবের মতন আমরা ঝাঁপাইয়া পড়ি রোগীর পাশে। বন্যা যে বিগত কয়েকদিন আগে যে বন্যা হয়েছে, আমরা বন্যা মানুষের পাশে আমরা ছিলাম। যখন যেটা দরকার জল ত্রাণ থেকে শুরু করে এবং মুখ্যমন্ত্রীর ফান্ডে আমরা কিছু অর্থ দিয়েছি, এটা আমরা সারা বছর থাকি।